So yummy. মাত্র কয়েক মিনিটেই ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার থেকে আর কিনে খেতে হবে না। ওয়াও, কি খাচ্ছিস? তুই খাবি? নিশ্চয়ই। এই নে, খেয়ে বল কেমন লাগলো। দারুণ। এই যে শুনুন, ওকে বলেন না এটা দোকানের কেনা নয়, আমি বানিয়েছি। গ্রামে বাস করি বলে কি পিৎজা খেতে ইচ্ছে করলে খেতে পাবো না? আমার বাবু যখন যেটা খেতে ইচ্ছে করে আমি বানিয়ে খেয়ে নিই। তো ভাবলাম বানাচ্ছি যখন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আশা করি আপনাদের কাজে লাগবে। বানাতে খুব একটা ঝামেলাও নেই। তাহলে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha. তো ভিডিও শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। Let's get started the video.
তো প্রথমে আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু বেকিং সোডা ও 1 চামচ বেকিং পাউডার, 1 চামচ মতো চিনিও দিলাম, আপনারা না দিতেও পারেন। আপনারা তো জানেন আমি একটু মিষ্টি খেতে পছন্দ করি। শুকনো উপকরণগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। তো যাই হোক, আমি হাফ কাপ মতো দই দিলাম। এবার একটা সফট do তৈরি করে নিচ্ছি। পরে যদি জলের প্রয়োজন হয় তাহলে দিয়ে দেব। বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আমি সবসময় সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। তো প্লিজ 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 আমার ভিডিওগুলো লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো do ready হয়ে গেছে। এখন হাতের মধ্যে অল্প একটু সাদা তেল নিয়ে এভাবে লাগিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে রেস্টে রাখবো, বেশিক্ষণ না, ওই 10 মিনিটের মতো। তো এবার বড় করে লেচি কেটে নিলাম। আর একবার হাত দিয়ে ভালো করে মালিশ করে দিলাম। এখন শুকনো ময়দা ছড়িয়ে মোটা করে রুটি বেলে নিচ্ছি। তো প্রথমে কিছুক্ষণ হাত দিয়ে চেপে চেপে দিলাম। এবার বেলনা দিয়ে বেলে নিচ্ছি। এই দেখেন, ঠিক এরকম। এখন একটা কাঁটা চামচ নিয়ে এইভাবে প্রিক করে দিচ্ছি। हम तुम्हें इतना छेद करेंगे कि कंफ्यूज हो जाओगे, सांस कहाँ से ले और <laughs> বাকিটা আপনারা বলবেন। তো গ্যাসে একটা তাওয়া বা প্যান বসিয়ে রুটিটা দিয়ে দিলাম। স্লো আঁচে 2 থেকে 3 মিনিট সেঁকে নেওয়ার পর পাল্টি করে নিলাম। তো এখন দিলাম টমেটো কেচাপ, কারণ আমার কাছে পিৎজা সস নেই। খুব ভালো করে চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এবার একটা সেদ্ধ ডিম গ্রেট করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। এবার এগুলো এর উপরে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি হলুদ লাল ক্যাপসিকাম থাকে তাহলে সেগুলোও দিবেন, দেখতে খুব ভালো লাগবে। আমি তো প্রথমেই বলেছিলাম ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করছি, তবে বিশ্বাস করুন এর স্বাদ কিন্তু দোকানের পিৎজা থেকে কোনো অংশে কম নয়। আমার এই রেসিপি ফলো করে প্লিজ একবার বাড়িতে বানান। টেস্ট কেমন হয়েছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। এবার একটা আমুল চিজের টুকরো নিয়েছি। মজরেলা চিজ নেই তো কি হয়েছে, তাই বলে কি আমি চিজি পিৎজা বানাবো না? এবার একটা ঢাকনা দিয়ে স্লো আঁচে জাস্ট 5 থেকে 7 মিনিট কুক করব। 7 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই। ওয়াও, দারুণ হয়েছে, দারুণ। একটা প্লেটে তুলে নিলাম। উফ বাবা, কি লোভ লাগছে। এখন উপর থেকে চিলি ফ্লেক্স আর অরেগানো দিয়ে দিলাম। দাঁড়ান আপনাদের কেটে দেখাই।
ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা দেখার পর আপনারা মনে মনে আমাকে ধন্যবাদ জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।